ডাক্তার এবং স্কিন কেয়ার এক্সপার্টরা সবসময় বলেন, আমাদের ত্বকের যত্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সানস্ক্রিন ব্যবহার করা। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই একটি অসাধারণ সানস্ক্রিন, যেটা শুধু রোদ থেকে ত্বককে বাঁচায় না, বরং দাগ কমাতেও সাহায্য করে। আমি কথা বলছি Derma House Melastop Whitening Sun Cream নিয়ে। কেন এই সানস্ক্রিনটা আমার এত পছন্দের? এর কারণ হল, এই সানক্রিমে আছে শক্তিশালী SPF 50+, PA++, যা আপনার ত্বককে সূর্যের UVA এবং UV উভয় প্রকার ক্ষতিকারক রশ্মি থেকে সর্বোচ্চ সুরক্ষা দেবে। এর ফলে ত্বক রোদে পুড়ে যাওয়া বা কালো হয়ে যাওয়ার ভয় থাকে না, কারণ এতে আছে ট্র্যানেক্সামিক অ্যাসিড এবং নিয়াসিনামাইডের মতো উপাদান। এই উপাদানগুলো ত্বকের কালো দাগ এবং পিগমেন্টেশন কমাতে দারুণ কাজ করে, যা অন্য কোনো সানস্ক্রিনে সহজে পাওয়া যায় না। এর টেক্সচারটা খুবই লাইটওয়েট, এটি ত্বকে খুব সহজে মিশে যায় এবং কোনো সাদা কাস্ট বা তেলতেলে ভাব রাখে না, যা অনেক সানস্ক্রিনের একটা বড় সমস্যা। এটি ত্বকে একটা ন্যাচারাল গ্লো এনে দেয় এবং যাদের ত্বক রোদে বের হলে বেশি কালো হয়ে যায়, তাদের জন্য এটা একদম পারফেক্ট। 100% অথেন্টিকটা miss makeup ওয়ার্ল্ডে পেয়ে যাবেন।